এই জায়গাটা শুধুমাত্র দেখে রাখুন, সব ধরনের ইলিশ রয়েছে, ছোট বড় সেরকম রয়েছে। পাবদা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে 280 টাকা করে, এটা রয়েছে 270 টাকা করে। সাইজেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 900 টাকা, এটা হচ্ছে 550 টাকা করে রয়েছে।
550 টাকা করে ইলিশ।
আর কিন্তু লোটে মাছ আপনারা 100 টাকা করে কিলো পেয়ে যাচ্ছেন। এখানে যেমন বড় বড় মাছ পাওয়া যায়, ছোট মাছও কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে গঙ্গা মোড়া, আমুদি। দাদা কাঁকড়া কত করে? 300 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন জ্যান্ত কই মাছ, চিংড়ি মাছ রয়েছে। তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বারাসাতে যে মাছের আড়ত রয়েছে, ঠিক মাছের আড়তের এখানে এসে পৌঁছে গেছি বারাসাতে। এখানে মাছের দাম কেমন চলছে, কী কী মাছ এই সিজনাল পাচ্ছেন এবং সাথে সাথে ইলিশের কী দাম, সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, অনেক তথ্য রয়েছে বন্ধুরা। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদেরকে যেমন বললাম, আমরা কিন্তু রয়েছে এখন বারাসাতে যে মাছের আড়ত রয়েছে সেখানে। দেখতেই পাচ্ছেন এখানে ভ্যারাইটি টাইপের মাছ রয়েছে। যে সমস্ত মাছ বিক্রেতারা থাকেন তারা কিন্তু এখান থেকে স্পেশালি মাছ সোদপুর, মধ্যমগ্রাম, সব ভোলা এই সময় জায়গায় নিয়ে যাওয়া হয়ে যায়।
কেজি না পাইকারি? পাইকারি।
সেখানে দেখতে পাচ্ছেন চিংড়ি, ভেটকি, পাবদা সব কিছু মাছ কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ইলিশ রয়েছে 600 টাকা করে
মিনিমাম কত নিতে হবে? 1 কিলো।
1 কিলো, 900 টাকা কিলো ইলিশ পাওয়া যাচ্ছে। মিনিমাম আপনারা 1 কিলো নিতে পারে। এর সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, তারপর হচ্ছে সডলপুটি, সমস্ত কিছু রয়েছে। গঙ্গার মোরলা যেগুলো হয় সেগুলো কিন্তু এখানে রয়েছে। এই জায়গাটা শুধুমাত্র দেখে রাখুন, সব ধরনের ইলিশ রয়েছে, ছোট বড় সেরকম রয়েছে। কাকা ইলিশ কত? ইলিশ কত? যে এই সাইজেরগুলো দেখতে পাচ্ছেন এগুলো 900 টাকা, এটা হচ্ছে 550 টাকা করে রয়েছে।
550 টাকা করে ইলিশ দেখতে পাচ্ছেন।
আর এটা 550 আর ওটা 900 টাকা করে রয়েছে।
এখানে চিংড়ি রয়েছে,
তো দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি রয়েছে, বিভিন্ন রকম ছোট বড় চিংড়ি রয়েছে, এগুলো 170 টাকা করে কেজি রয়েছে। আর এখানে পুঁটি মাছ রয়েছে। পুঁটি মাছ কত করে? মোরলা, মোরলা কত করে? 100 টাকা, 100 টাকা করে মোরলা রয়েছে,
মোরলা মাছ রয়েছে কিন্তু 100 টাকা।
সস্তা
মিনিমাম কতটা নিতে হবে?
মিনিমাম।
মিনিমাম 3 কিলো। 3 কিলো।
এখানে দেখতে পাচ্ছেন তো বন্ধুরা 4 পিস এই মাছ রয়েছে, যেটা 100 টাকা। এটা কি মাছ? কি মাছ? সিলভার। তো আমরা দেখতে পাচ্ছেন সিলভার মাছ রয়েছে, 4 পিস 100 টাকা। আপনারা কিন্তু যেমনটা দেখছেন কম দামে বেশি পরিমাণ মাছ নিতে পারেন। যারা মাছের ব্যবসা করেন তাদের জন্য তো এই জায়গাটা উপযুক্ত। এবং আপনারা যদি পাইকারি মানে অল্প পরিমাণ মাছ বাড়ির জন্য নিতে পারেন তার জন্য আপনারা কিন্তু নিতে পারেন।
ইলিশ আমদানি নেই।
এখান থেকে মাছ নিয়ে যাদের কাটার অসুবিধা তারা ও ফুটে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সমস্ত যারা বসে রয়েছে তারা আপনাদেরকে মাছ কেটে দেবে। সেটা আপনি যতটা পরিমাণ মাছই নিন না কেন সেই মাছ কিন্তু ওখানে কাটিং চলছে, সেখান থেকে কেটে আপনারা প্রয়োজন মতন পিস করে নিয়ে যেতে পারবেন।
650 টাকা।
সেখানে দেখছেন যে ফ্রোজেন ইলিশ রয়েছে 650 টাকা করে।
দাদা মোরলা কত করে? দাদা মোরলা কত? 200 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন জ্যান্ত কই মাছ, চিংড়ি মাছ রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন জ্যান্ত কই যেমন রয়েছে, ওখানে মোরলা মাছ রয়েছে। আর ওইখানে প্যাকেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো চাঁদা মাছ রয়েছে। তাহলে এখানে সব ধরনের মাছ যেমন বললাম রয়েছে। 600। তো এখানে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি রয়েছে, সেগুলো কিন্তু 600 টাকা করে এগুলো। আর এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রুই মাছ রয়েছে, রুই মাছের সাইজগুলো আপনারা দেখুন একবার। আর পাশাপাশি ইলিশও রয়েছে, যেখানে কিন্তু ছোট বড় সব ধরনের ইলিশ রয়েছে। ইলিশ কত? 850 চলছে। এদিকে পদ্মার ইলিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো রয়েছে ইলিশ, সেগুলো কিন্তু 850 টাকা করে কেজি চলছে। এবার সাইজ এবং ওয়েটের উপর কিন্তু এগুলো দাম বেশি কম হচ্ছে। উপরে লেখা রয়েছে বারাসাত মৎস্য আড়তদার কল্যাণ সমিতি। এটা যেমন বাইরের দিকে বাজার বসেছে, ভিতর দিকে কিন্তু পুরো মার্কেটটা যেটা রয়েছে বাইরের মার্কেটের সাথে সাথে কিন্তু ভিতরের মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিশাল বড় মার্কেটটা। আমি যেমনটা আপনাদের বললাম, বেশিরভাগ এই এলাকার যে মাছগুলো হয়ে থাকে মাছের ব্যবসাদাররা তারা কিন্তু এখান থেকে নিয়ে যান। তার সাথে সাথে আপনার ঘরোয়া মাছও কিন্তু এখান থেকে কিনতে পারেন, অথবা অনুষ্ঠানের জন্য যদি আপনাদের কোনো মাছের প্রয়োজন হয় আপনারা কিন্তু এই আড়তদারে এসে কিন্তু মাছ নিতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত রুই মাছগুলো রয়েছে এগুলো আপনারা যে পরিমাণে নিন না কেন 100 টাকা করে কিলো যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইলিশ, ঢেলা মাছ সব কিছু রয়েছে। এই ইলিশগুলো 750 টাকা করে কিলো রয়েছে। আর এই পাশেরগুলো কিন্তু 800 থেকে 900 টাকা করে কিলো রয়েছে। সাইজের উপর ডিপেন্ড করে, আর হচ্ছে পদ্মা গঙ্গার যে ইলিশ থাকে সে উপর ডিপেন্ড করে কিন্তু এখানে দাম হচ্ছে। তো বন্ধুরা এখানে আপনারা মাছ দেখতে পাচ্ছেন, এই সামনেরগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু হচ্ছে 800 টাকা, আর এই সামনে এগুলো রয়েছে হচ্ছে 900 টাকা করে কিলো।
এগুলো 100 করে, 100 বললে না?
তো এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ রয়েছে, মানে যে কোনো রুই মাছই আপনার নিয়ে না কেন এগুলো 100 টাকা করে কিলো রয়েছে। আপনার যতটা পরিমাণ আপনি কিন্তু সেই ততটা পরিমাণ এখান থেকে নিতে পারছেন। এখানে যেমন বড় বড় মাছ পাওয়া যায়, ছোটো মাছও কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে গঙ্গা মোরলা, আমুদি রয়েছে, চিংড়ি রয়েছে, সমস্ত ধরনের মাছই কিন্তু এখানে রয়েছে। পমফ্রেট মাছও রয়েছে। দাদা এখানে পমফ্রেট কত করে? 760 টাকা করে এখানে পমফ্রেট মাছ রয়েছে। আর ইলিশ, হ্যাঁ দুটো রকমই দাম বলুন। এটা 900 টাকা করে, এটা 1000 টাকা। তাই এগুলো কি মানে পদ্মার ইলিশ?
এগুলো কি পদ্মার ইলিশ?
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি পদ্মার ইলিশ চলে এসেছে, 900 টাকা 1000 টাকা করে রয়েছে। সাথে সাথে আপনার পমফ্রেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মিনিমাম কতটা নিতে হবে? হ্যাঁ,
এখানে কিন্তু বিভিন্ন রকম যে মাছের আড়তদাররা রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে যেমন আমি বললাম যে বিভিন্ন যারা মাছের ব্যবসা তারা নিয়ে যেতে পারে। এছাড়া কিন্তু আপনাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আপনারা এখানে ফোন নাম্বারও রয়েছে, আপনারা অর্ডার দিয়েও কিন্তু মাছ নিতে পারবেন। সেই উপলক্ষে আপনাকে বলবো যে আপনাদের কিন্তু অনেকটা পরিমাণ দাম কম পেয়ে যাবেন এবং জিনিসও ভালো পাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন বর্ষাকালে ইলিশের সাথে আরেকটা যে মাছ আমরা জানি ওটা, সেটা হচ্ছে লোটে মাছ। এখানে কিন্তু লোটে মাছ আপনারা 100 টাকা করে কিলো পেয়ে যাচ্ছেন।
তো এখানে দেখতে পাচ্ছেন ইলিশ রয়েছে 700 টাকা। তা এই বাজারে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামে পেয়ে যাচ্ছেন। দামটা ডিপেন্ড করছে আপনার মাছের সাইজ এবং হচ্ছে কোথাকার মাছ, পদ্মা না গঙ্গার ইলিশ, সেই হিসাবে কিন্তু আপনাদের দাম পড়ছে। এই সরল পুঁটি কত গো? তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরল পুঁটি পেয়ে যাবেন। যেই মাছগুলো এখন সাধারণত পাওয়া যায় না সেই মাছ এখানে 100 টাকা করে কেজি চলছে, 100 টাকা 130 টাকা। আর আমরা কিন্তু আপনাদের কাছে এখানে বারাসাতের যে আড়ত রয়েছে সেখানে এসে মাছের কীরকম কী দাম যাচ্ছে সেরকম তুলছি। পাইকারি, খুচরো বা যারা ব্যবসার জন্য বেশি পরিমাণ নিতে চান তাদের সব রকম দামই আমরা আপনাদেরকে আমরা জানাচ্ছি। তো আমরা আশা করবো যে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি এতগুলো ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ইলিশগুলো রয়েছে এই ইলিশ কিন্তু 900 টাকা করে কিলো রয়েছে। পাবদা দেখতে পাচ্ছেন এইটা রয়েছে 280 টাকা করে, এটা রয়েছে 270 টাকা করে। সাইজ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে পাবদা, ফ্রেশ। আমি যেমনটা বললাম যে এই আড়তে আসলে কিন্তু আপনারা ফ্রেশ মাছ একেবারে পেয়ে যাবেন।
400 টাকা করে।
তো দেখে যাই এখানে যে চিংড়িগুলো রয়েছে সেগুলো 400 টাকা করে। তো বন্ধুরা এই মার্কেটটা কিন্তু আপনারা 12 মাস পেয়ে যাবেন, কোনো দিন বন্ধ থাকে না, শুধুমাত্র একটা দিনই বন্ধ থাকে, সেটা হচ্ছে কালী পুজোর পরের দিন। প্রত্যেক দিন এই মার্কেটটা রাত 2টো থেকে কিন্তু বসে যায়। তাই যাদের যাদের এই মাছের প্রয়োজন বা মাছের ব্যবসা করছেন তাদেরকে তো আমি অবশ্যই বলবো যে এই আড়তে একবার হলেও আসুন, এসে আপনারা মাছ কিনে নিয়ে যান। এবং যাদের অনুষ্ঠান রয়েছে, বাড়িতে কোনো বড় অনুষ্ঠান থাকলে মাছের প্রয়োজন হয়, তারাও কিন্তু এখানে আসতে পারেন। এছাড়া কিন্তু ছোটোখাটো পাইকারি বা ডেলি ব্যবসা আছেন আপনারা কিন্তু মাছের যে মাথা হয় অনেকে নিয়ে যায় বাড়ির অনুষ্ঠানের জন্য, সেটার ক্ষেত্রেও কিন্তু এখানে আপনারা মাছের মাথা আলাদা করে কিনতে পেয়ে যাচ্ছেন। দাদা কাঁকড়া কত করে? 300 টাকা করে। তাই এখানে মাছের সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন একবারে জ্যান্ত কাঁকড়া, তাও দুটো দাঁড় দেওয়া কিন্তু কাঁকড়া আপনার রয়েছে, যেগুলো কিন্তু 300 টাকা করে রয়েছে। আর এখানে গঙ্গার মোরলা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 60 টাকা করে কিলো রয়েছে। তো আপনাদেরকে যেমনটা প্রথমেই বলছিলাম যে এপাশ থেকে মাছ কিনে যারা বেশি পরিমাণ মাছ কিনছেন অথবা বাড়িতে কাটার প্রবলেম আছে, এখানে কিন্তু আপনারা মাছ সেটা কাটিং করে নিয়ে যেতে পারেন। আর সেখানে কেটে একেবারে মাছ ছাড়িয়ে দেওয়া হচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এখান থেকে মাছ কাটিয়ে নিয়ে যাবেন। তাই মাছ কেনার সাথে সাথে মাছ ছাড়ানোর যে চিন্তাটা সেটাও কিন্তু আপনার এই আড়তে আসলে কিন্তু সেই সমস্যাটাও আপনাদের দূর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা স্পেশালি আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরছি বারাসাত মার্কেটে যে মাছের আড়ত রয়েছে সেখানে মাছের কীরকম কী দাম যাচ্ছে। তো যারা মাছের ব্যবসাদার রয়েছে তারা যারা বেশি পরিমাণ নেবে তাদের ক্ষেত্রে মাছের কীরকম দাম যাবে, এবং যারা কম পরিমাণ বাড়ির জন্য নিতে চায় তাদের জন্য কিন্তু আমরা দাম তুলে ধরছি। তো আপনাদের কাছে সমস্ত তথ্যই আপনারা শেয়ার করছি। তো আপনাদের কাছে আশা করবো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও প্রথমবার আমাদের দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কিন্তু অনেক রকম তথ্য এই ভিডিওর মাধ্যমে চলে বেরোয়। আজকের মতন এই পর্যন্ত স্টপ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ডেলি প্রয়োজনীয় যে মাছের হয় তাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।